রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আঠাশে নভেম্বর থেকে শুরু করে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু করে পঁচিশে জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত মার্গি শনি এই সাত রাশির এক কথায় ভাগ্য, বন্ধ ভাগ্য খুলতে চলেছে। কোন কোন দিক থেকে তাদের পরিবর্তন আসতে চলেছে, কোন কোন দিক তাদের শুভ সংকেত আসতে চলেছে, কি ঘটবে কি ঘটবে এবং কোন কোন দিক থেকে তাদেরকে সতর্ক থাকতে হবে, বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক করেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন, আপনারা হোয়াটসঅ্যাপ করুন। আঠাশে জুলাই সরি আঠাশে নভেম্বর টু পঁচিশে জুলাই এই যে টাইম পিরিয়ড, এই সময়ে শনিদেব মার্গী অবস্থাতেই কিন্তু চলবেন মীন রাশিতে। এবং এই যে সাতটি রাশির আমি কথা জানাচ্ছি, সাতটি রাশির প্রত্যেকের ক্ষেত্রেই শুভ সংকেত, শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তাদের ক্ষেত্রে পাঁচটি বড় সুসংবাদ ঘটতে চলেছে। নাম্বার ওয়ান রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, মার্গী শনিদেব আপনাদের একাদশ গৃহে মার্গী অবস্থাতেই আবার কিন্তু শুরু করছেন। বক্রী অবস্থাতে ছিলেন একাদশ গৃহে, কিন্তু আপনাদের যে পেন্ডিং হয়ে থাকা কাজগুলো ছিল, যে বাধাপ্রাপ্ত কাজগুলো ছিল, সেগুলোর দিক থেকে আপনার কিন্তু উন্নতি নিয়ে আসছে। এই একাদশভাবে অবস্থান মানে আপনাদের লাভ, ইনকাম, ফাইন্যান্সের দিকটা কিন্তু বিশেষভাবে গ্রোথ করাবেন। আপনাদের ভাগ্য কেরিয়ারের অধিপতি হচ্ছেন শনিদেব। এই একাদশ ভাব অর্থাৎ এই লাভভাবে এসেছে, তার মানে আপনাদের কেরিয়ার দিক থেকে খুবই ভালো, আপনাদের ভাগ্যের সাপোর্ট পাবেন। আপনারা যারা লোহা জাতীয় কোনো কিছু কেনার চেষ্টা করছিলেন, আপনারা মেশিন বলুন, আপনারা গাড়ি বলুন কেনার যারা চেষ্টা করছিলেন বৃষ রাশি, তাদের ক্ষেত্রে বলবো কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে আঠাশে নভেম্বর টু পঁচিশে জুলাইয়ের মধ্যে। তবে আপনাদের একটি দিকে লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে মুখের কথা বলা এবং অলসতা। আপনি কাউকে এমন কোনো কথা বলবেন না যার জন্য সে দুঃখ পাবে, তার চোখ দিয়ে জল বেরাবে। সেই জলটা কিন্তু আপনার ক্ষেত্রে নেগেটিভ ফলও কিন্তু নিয়ে আসতে পারে। তাই সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। যাকে যে কোনো কথা বলবেন একটু সংযত, মুখের যে কথা বলা বাণী সেটাকে কিন্তু কন্ট্রোলে আনতে হবে এবং অলসতা আপনাকে কিন্তু ছাড়তে হবে। আপনি যখনই অলসতা ছাড়বেন, শনিদেব কিন্তু আপনার উপর সহায় হবেন এবং আপনার মনের সকল ইচ্ছা কিন্তু তিনি পূরণ করবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো, আপনাদের তুলা রাশির ক্ষেত্রে শনিদেব কিন্তু জ্যাকপটকারী প্ল্যানেট। আপনাদের ষষ্ঠ গৃহে মার্গী হচ্ছেন। ষষ্ঠ গৃহে মার্গী হওয়া মানে রোগ, ঋণ, শত্রু দমন হবে।
রোগ ঋণ রোগ ঋণ শত্রু থেকে বিজয় লাভ করবেন আপনারা। আপনাদের এই সময় মানে এতদিন যাবৎ যে আপনারা ফল পাচ্ছিলেন তার চেয়ে বেটার, আরও বেটার ফল আপনারা কিন্তু পাবেন ষষ্ঠভাবে শনিদেব মার্গী অবস্থায় চলার জন্য। আপনারা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নেবেন ভাবছেন বা আপনারা যারা প্রস্তুতি নিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে বলবো কম্পিটিটিভ পরীক্ষাগুলি থেকে আপনাদের রেজাল্ট কিন্তু খুবই ভালো আসতে চলেছে। আপনারা যে কোনো প্রতিযোগিতা বলুন, যে কোনো প্রতিযোগিতা আপনারা যারা অংশগ্রহণ করছেন সেখান থেকে আপনারা কিন্তু বিজয় লাভ করবেন। এই সময় আপনাদের বাইরে থেকে ইনকাম বাড়বে, বাইরে থেকে, সে বিদেশ বলুন বা আপনি যেখানে কাজ করছেন সে দূরবর্তী স্থান থেকে আপনাদের ইনকাম আসবে, লাভের জায়গা থাকছে, প্রফিট বাড়তে চলেছে। তারপরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো দশম গৃহে শনিদেব মার্গী, আপনাদের কেরিয়ারের জায়গাটা ভালো হতে চলেছে। আপনারা যারা এতদিন যাবৎ চাকরি পরিবর্তনের চেষ্টা করছিলেন হচ্ছিল না, তাদের ক্ষেত্রে চাকরি পরিবর্তনের গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। ইচ্ছা অনুযায়ী কাজ পাওয়া, আপনার যে ইচ্ছা রয়েছে সেই অনুযায়ী কাজ পাবেন আপনি। কর্মক্ষেত্রে কিন্তু এই আঠাশে নভেম্বর থেকে পঁচিশে জুলাই পর্যন্ত দু হাজার ছাব্বিশ এই সময় আপনি কাজের সূত্রে প্রচুর ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত থাকবেন। আপনারা অনেকেই ভাবছিলেন যে কি করব, কেরিয়ারের ক্ষেত্রে কোনটা আমার ভালো হবে, কোনটা ভালো হবে না, কাজ আমার মনের মতো পাবো কিনা বা কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, আমার কোন দিকটা ব্যবসা শুরু করলে ভালো হবে না কোনো চাকরি করলে ভালো হবে, জব করলে ভালো হবে, আমার শিক্ষার ক্ষেত্র কেমন হবে, এত কিছু যে আপনি যে ভাবছিলেন এতদিন যাবৎ, শনিদেব যখন বকরেছিলেন আপনি কিন্তু অনেক কিছু আপনার মনের ভেতরে অনেক কিছু চলছিল, সেই চলাটা কিন্তু এখন থামতে চলেছে এবং সকল দিক থেকে আপনি যা যা ভাবছিলেন সেখান থেকে আপনার কিন্তু উন্নতি আনতে চলেছে। তবে আপনাকে একটু কার্যকারিতা করতে হবে। আপনারা যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন সেখানে একটু শুরু করুন, আপনারা কিন্তু সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন। আপনি যে কোনো ব্যবসা শুরু করতে পারেন, আপনার মনের মতো আপনি কিন্তু কাজ পেয়ে যাবেন। এবং আপনারা যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রেও ট্রান্সফারের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে মিথুন রাশির। আপনাদের ইচ্ছা পূরণ হতে চলেছে। শনিদেব আপনাদের মহা পরিবর্তন কিন্তু ঘটাতে চলেছেন, বড় সুসংবাদ নিয়ে আসতে চলেছেন। তারপরের রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে হলো আপনাদের সপ্তম গৃহে শনিদেব মার্গী হচ্ছেন, প্রেমের জায়গা ভালো হয়ে উঠতে চলেছে। বিবাহের জায়গা, যাদের এতদিন যাবৎ বিয়ের জন্য চেষ্টা করছিলেন বা প্রেমের জায়গাটাতে সমস্যা আসছিল, বাধা আসছিল, একে অপরের মধ্যে ভুল বুঝাবুঝি, তার কথা না শোনা বা দাম্পত্য জীবনে সমস্যা আসছিল, বিবাহের জন্য চেষ্টা করছিলেন, কোনো বিয়ের কোনো যোগাযোগই হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বলবো বড় ধরনের সুসংবাদ। প্রেমের জায়গা ভালো হয়ে উঠতে চলেছে, আর দাম্পত্য জীবন ভালো হয়ে উঠবে, বিবাহের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় কানেকশন তৈরি হবে বিবাহের জন্য। এবং উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছিলেন, উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছিলেন, আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্টও কিন্তু দেখা দিচ্ছে, আপনি যদি কন্যা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো শনিদেব আপনাদের পঞ্চম গৃহে মার্গী হচ্ছেন। সন্তান শিক্ষা, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো রেজাল্ট। অনলাইন কাজ যারা করছেন, ট্রাভেল যারা করছেন, এই সময় আপনার IT technical কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন। কাজ মোট কথা আপনাদের কিন্তু থাকবে। প্রেমের জায়গাটাও ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের লাইফে যে বড় বড় পরিবর্তন সেটা আপনারা দেখতে পাবেন এবং বড় বড় সিদ্ধান্তও আপনাকে কিন্তু নিতে হতে পারে। উচ্চশিক্ষার জন্য অ্যাডমিশন নেওয়া আপনাদের মধ্যে দেখা দেবে, সেখান থেকে সফলতা এবং আপনার ইচ্ছা অনুযায়ী পড়ার বা শিক্ষার জন্য চেষ্টা অ্যাপ্লাই করার জন্য ভালো ফল আপনারা কিন্তু পাবেন এবং সেখানে যোগ কিন্তু গুরুতর যোগ কিন্তু তৈরি হয়েছে। লাস্ট এবং অন্তিম তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি হচ্ছে শনিদেবের নিজস্ব রাশি, কেন্দ্র ত্রিকোণ রাশি কুম্ভ রাশি। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের দ্বিতীয়ই শনি মার্গী হচ্ছে। এই শনি মার্গী, দ্বিতীয় মার্গী মানে দ্বিতীয় ভাব হচ্ছে আপনাদের বাণী, কথা বলা, পরিবার, অর্থ, কমিউনিকেশন স্কিল, এই সকল দিক থেকে আপনার উন্নতি ঘটবে। আপনার কথা বলার যে টেকনিক তার দ্বারা মানুষ আপনার প্রতি ইমপ্রেস হবে, আপনার কথা শুনবে, বুঝবে এবং আপনাকে সাপোর্ট করবে। পরিবার আপনাকে সাপোর্ট করবে। এই সময় অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। আপনারা যারা কমিউনিকেশন স্কিলের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন। পরিবারের শান্তি বজায় থাকবে, ইচ্ছা পূরণ হতে চলেছে, অর্থ লাভের সম্ভাবনা দেখা দিচ্ছে। ব্যবসা থেকে ভালো ফল আপনারা পেতে চলেছেন। নতুন ব্যবসা শুরু করা আপনাদের মধ্যে কিন্তু দেখা যেতে পারে। এই সকল দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি ঘটছে। তারপরের রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশিও শনিদেবের রাশি। শনিদেব আপনাদের তৃতীয় অবস্থা মার্গী হয়ে চলা শুরু করবেন। সাহস, পরাক্রম, বড়সড় পরিবর্তন আপনাদের মধ্যে দেখা যাবে। মাইন্ড ভালো হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, শান্তিপূর্ণ জীবনযাপন করতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে ভালো ফল, রেজাল্ট পেতে চলেছেন। এতদিন যাবৎ যে কাজ করছিলেন, পরিশ্রম করছিলেন, তার ক্রেডিট যে অন্য কেউ নিচ্ছিল সেই ক্রেডিট আপনারা কিন্তু পেতে চলেছেন। প্রশংসার পাত্র হয়ে উঠতে চলেছেন। নতুন ব্যবসা আপনাদের ক্ষেত্রে শুরু হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। চাকরি, online sector, oil gas agency, technical field, অংশীদারিত্বের ব্যবসা, এই সকল সেক্টরে আপনারা যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো উন্নতি ঘটতে চলেছে। জায়গা জমি ব্যবসা করছেন সেখান থেকে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। আপনাদের কেনারও গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা গ্যাস এজেন্সিতে এই সময় ইনভেস্টমেন্ট করতে পারেন বা নতুন কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করতে পারেন। আপনারা অনলাইন সেক্টর, ডিজিটাল মার্কেটিং এর কাজের সাথেও কিন্তু যুক্ত রয়েছেন যারা, তারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন।
সময়টা লক্ষ্য রাখবেন, আঠাশে নভেম্বর টু পঁচিশে জুলাই দু হাজার ছাব্বিশ। এই যে টাইম পিরিয়ড, এই সাতটি রাশির জাতক জাতিকাদের জন্য শনি বড় সড় পরিবর্তন কিন্তু ঘটাতে চলেছে। এই সময়টাতে আপনারা যতটা পারবেন ততটা কাজ করার চেষ্টা করুন, ততটা আপনারা আপনাদের যে ইচ্ছা সেটাকে কার্যকারী করার চেষ্টা করুন, কার্যকারী করার চেষ্টা করুন। আপনি একটু পরিশ্রম করুন, শনিদেব আপনাকে ভালো রেজাল্ট দেবেন এবং সহজেই আপনি সেখান থেকে কিন্তু বিজয় লাভ করবেন। তবে আপনার জন্মছকে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে, কোন গ্রহের দশা মহাদশা চলছে সেটিও দেখার দরকার রয়েছে। যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে বলবো আপনার শনি কেমন রয়েছে সেটি একান্তই বিচার বিশ্লেষণ করুন, কারণ শনি যদি বেটার অফ পজিশনে থাকে আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। শনি যদি নেগেটিভ থাকে আপনাকে তার প্রতিকার প্রতিবিধান ধারণ করতে হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়, জয় নায়ক কারক গ্রহ বড় ঠাকুরের জয়। সকলে সুস্থ থাকুন। যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। রাধে রাধে।